সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 18ই ডিসেম্বর বৃহস্পতিবার, আগামীকাল পবিত্র শুক্রবার। আর এই শুক্রবারে এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো যদি আপনারা করেন, আল্লাহ তাআলা আপনাদের মনের আশা কবুল করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি সবচাইতে প্রিয় বান্দা হয়ে যাবেন। সেই আমলগুলো নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে শুক্রবার দিনে রোজা রাখা। এই রোজা রাখা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রসুল আল্লাহ, আপনি প্রতি শুক্রবার কেন রোজা রাখেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শুক্রবারটা হচ্ছে মানুষের নেক আমলকে আল্লাহ তাআলার কাছে জমা দেওয়ার দিন। অর্থাৎ আমাদের সাপ্তাহিক যে আমলগুলো হয়, ওই আমলগুলো শুক্রবারে আল্লাহ তাআলার কাছে জমা দেওয়া হয়। তো যখন রসুলকে এই প্রশ্ন করা হলো, তখন রসুল বলতেছে, আমি যদি রোজা রাখা অবস্থায় আমার আমলগুলো আল্লাহ তাআলার কাছে পাঠাইতে পারি, তাহলে তো আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তাহলে এক নম্বর আমল হচ্ছে আমরা সকলেই চেষ্টা করব বৃহস্পতিবার রাতে সেহরি খাবো, শুক্রবারে রোজা রাখবো। এই দিনটাতে আমাদের আমলকে আল্লাহ তাআলার কাছে জমা দেওয়া হয়। এই অবস্থায় যদি আমার আমলগুলো যায় যে আমি রোজাদার, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে শুক্রবার দিনে আমরা আসরের নামাজের পরে যদি একটি দোয়া 80 বার পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের 80 বৎসরের গুনাহ মাফ করে দিবেন। সেই দোয়াটি কি? দোয়াটি হচ্ছে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এই দোয়াটি আসরের নামাজের পরে 80 বার পাঠ করলে আল্লাহ তাআলা 80 বৎসরের গুনাহ মাফ করে দিবেন। তৃতীয় নম্বর আমল হচ্ছে আমাদের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবেন। হাদিসের মধ্যে এসেছে, শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে ওই সময়টাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এই জন্য আমরা যদি ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন। আরেকটি আমল হচ্ছে আমরা সকলেই চেষ্টা করব শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করার জন্য। এটার অনেক ফজিলত। হাদিসের মধ্যে এসেছে, এক শুক্রবারে যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে আগামী শুক্রবার পর্যন্ত সে আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন।